নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আজকে ড্রাগন গাছের ফুল এবং ফল নিয়ে আলোচনা করব আমরা। এক বন্ধু বলছে যে ফুলটা দাদা পড়ে যাচ্ছে, তো কেন ফুলটা পড়ছে বা কেন ধরে রাখছে না, সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো আমরা। ড্রাগন গাছের ফুলটি লাল হয়ে গেছে, তার মানে এই নয় যে পড়ে যাবে, এটার ফল এসে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোতে অসংখ্য ফুল এসে গেছে, প্রচুর পিঁপড়ে ধরছে, কালো পিঁপড়েগুলো। তাই আমি স্প্রে করেছি এবং হলুদের গুঁড়ো আমি গাছের গোড়ায় এবং ফুলগুলোতে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, যেন কালো পিঁপড়েগুলো নষ্ট না করতে পারে। আপনাদের বাড়িতে যদি কালো পিঁপড়ে ধরে আপনারাও সেম প্রসেস করবেন। আর মাথায় রাখবেন, ঠিক সময়ে স্প্রেটা করে দিবেন, না হলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে। আর এই ফুলগুলোতে ফল এসে গেছে, তাই উপরের অংশটা পড়ে যাবে, ফলটা থেকে যাবে। আপনাদের গাছেও যদি এরকম হয় ঘাবড়ানোর কোনো বিষয় নেই, ফুলটা পড়ে গেলে ফলটা থেকে যাবে। এখন বর্ষাকাল বন্ধুরা, একটু মাথায় রাখবেন গাছের গোড়ায় যেন জল জমে না থাকে। তাই আপনারা সবসময় খেয়াল রাখবেন গাছের গোড়া ঠিক যেন থাকে। আমি গাছে কী কী সার ব্যবহার করছি, কোন স্প্রে ব্যবহার করছি, সবই বলে দেবো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।